বন্ধুরা সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen. আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো ঝিঙের ভর্তা কিংবা ঝিঙে বাটাও বলতে পারেন। খেতে কিন্তু অসাধারণ হয় আর খুব সহজ রেসিপি। অনেক সময় হয় আমাদের বাড়িতে সেরকম পর্যাপ্ত হয়তো তরি তরকারি নেই, তখন কিন্তু আপনারা অনায়াসে তৈরি করে ফেলতে পারেন এই ঝিঙের রেসিপিটা। খেতেও দারুণ, সময়ও কম লাগে আর একবার করলে বারবার করতে ইচ্ছা করবে। তো চলুন শুরু করছি আজকে আমরা ঝিঙের ভর্তা। তো এর জন্য আমরা প্রথমে ঝিঙেটাকে ভালো করে ধুয়ে নেব। আমি এখানে প্রায় পাঁচশোর মতন ঝিঙে নিয়েছি। নিয়ে আগে কিন্তু ঝিঙেটাকে ভালো করে ধুয়ে নেবেন, কারণ ঝিঙে থেকে প্রচুর জল বেরোয়। যদি আপনারা ঝিঙেটাকে কেটে তারপরে যদি জলে ধোন তাহলে কিন্তু এইটা জল অ্যাবজর্ব করে নেবে। তো ওই জন্য ঝিঙের আগে ধুয়ে তারপরে কিন্তু এটাকে কাটতে হবে। তো ঝিঙের খোসাটাকে আমরা ভালোভাবে পিল দিয়ে ছাড়িয়ে নেব কিংবা বটিতে আপনারা ছাড়িয়ে নিতে পারেন। আর মাথার দিকের অংশটা, মাথা এবং পেছন দিকের দুটো দিকই কিন্তু একটু একটু করে কেটে নিতে হবে। তো আমরা এখানে ঝিঙেটাকে ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। তবে এই খোসা দিয়েও কিন্তু রেসিপি হয়, এগুলো কিন্তু ফেলে দেওয়ার নয়। আপনাদের আরেকদিন এই ঝিঙের খোসা দিয়ে রেসিপি করে দেখাবো। তো আমরা এখন ঝিঙেটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তবে একটু একটু যদি ঝিঙের এই খোসা থেকে যায় অসুবিধা নেই কিন্তু। তো অবশ্যই আবারও বলছি, ঝিঙেটা কিন্তু আগে ধুয়ে নেবেন। তো চলুন আমরা ঝিঙের খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিই। তো দেখুন আমাদের কিন্তু ঝিঙে ছাড়ানো হয়ে গেছে। এইবারে আমরা এই ঝিঙের ওপর আর নিচের অংশটা একটু একটু করে কেটে বাদ দিয়ে দেবো। তারপরে আমরা ঝিঙেটাকে খুব ছোট্ট ছোট্ট করে পিস করে নেব। ছোট ছোট করে পিস করার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আমরা এটাকে মিক্সিতে ব্লেন্ড করব, একদম একটা পেস্ট বানিয়ে নেব, তাই এটাকে আমরা খুব ছোট ছোট করে পিস করছি। তো দেখুন আমরা কিন্তু পেছন আর মাথার দিকটা একটু একটু করে কেটে নিলাম। তো আমাদের ওই সামনে পেছনটা কাটা হয়ে গেছে। এইবারে আমরা এগুলোকে খুব পাতলা পাতলা করে পিস করে নিচ্ছি। এইবারে আমরা ভালো করে এগুলোকে পিস করে নিয়ে একটা মিক্সিতে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তো এই ঝিঙের রেসিপিটা কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করবেন আর কার কীরকম লাগলো আমাকে জানাতে কিন্তু ভুল করবেন না। আর আপনারাও কি আমার মতনই এইভাবেই ঝিঙের ভর্তা কিংবা ঝিঙে বাটা করেন সেটাও কিন্তু জানাবেন। তো দেখুন আমাদের কিন্তু ঝিঙেটা পিস পিস করা হয়ে গেছে। এইবারে আমরা আমরা এটাকে মিক্সি মেশিনে দিয়ে ভালো করে একটা পেস্ট করে নেবো, যেটা আপনাদের আগেই আমি বলেছিলাম। তো যতক্ষণ আমরা পেস্ট করব ততক্ষণে দেখিয়ে দিচ্ছি এর মধ্যে আর কি কি লাগবে। আর লাগবে একটা পেঁয়াজ। আমরা এখানে একটা বড় মাপের পেঁয়াজ নিয়েছি, পাঁচশোর মতন ঝিঙেতে একটা বড় মাপের পেঁয়াজ নিয়েছি। তো আপনারা যদি ছোটো সাইজ নেন তাহলে দুটো নেবেন। এবারে আমরা পেঁয়াজটাকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি, ওপরে খোসাটা ছাড়িয়ে ধুয়ে এটাকে খুব মিহিন মিহিন করে কেটে নেব পেঁয়াজটাকে। তো বন্ধুরা, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এই ঝিঙে ভর্তা কিংবা ঝিঙে বাটাটা কিন্তু ভাতের সাথে দারুণ লাগে খেতে। গরম ভাত আর ঝিঙে বাটা দারুণ খেতে টেস্টি। আর ঝিঙে কিন্তু খাওয়াও শরীরের পক্ষে ভালো, কারণ ঝিঙে পেট ঠান্ডা রাখে। জলা যেহেতু সবজি, আর গরমকালে কিন্তু ভীষণই এটা খাওয়াও কিন্তু উচিত ঝিঙে। আর ঝিঙের আইটেম হলে তো কথাই নেই। তো আমরা এবারে পেঁয়াজটাকে মিহিন মিহিন করে কেটে নেব। তো পেঁয়াজটাকে আমরা ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমরা একদম পাতলা পাতলা করে এটাকে কেটে নিচ্ছি পেঁয়াজটাকে। তো দেখুন আমাদের পেঁয়াজও এখানে কাটা হয়ে গেছে, একদম সরু সরু করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবারে মিক্সিতে ঝিঙেটাকে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। আর ঝিঙে যখন পেস্ট করবেন এক ফোঁটাও কিন্তু জল দেবেন না, কারণ ঝিঙে মানে জলা সবজি যেহেতু, এখান থেকে কিন্তু অনেকটাই জল বেরোবে, একদম পাতলা টাইপের। তো এর মধ্যে কিন্তু এক ফোঁটাও জল আপনারা ইউজ করবেন না। দেখুন আমি যখন পেস্টটা বানাচ্ছি, দেখুন জল দিলাম না কিন্তু। এবার যখন এটা পেস্ট হয়ে দেখাবো তখনও দেখবেন মনে হবে যেন আমি অনেকটা জল দিয়ে বেটেছি। দেখুন আমাদের কিন্তু ঝিঙের পেস্ট হয়ে গেছে, দেখেছেন তো কীরকম পাতলা হয়েছে। আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি। আপনারাও যখন বাড়িতে করবেন দেখবেন ঠিক এরকমই হবে, জল দেবেন না তাও মনে হবে একদম জল দিয়েছেন, কতটা পাতলা হয়েছে। ওই যে বললাম জলা সবজি, তাই জন্য। এবারে চলুন আমরা এটাকে একদম মিক্সি থেকে পুরোটাকে নিয়ে নিলাম। এবারে আমরা একটা কড়াই বসিয়ে দেবো গ্যাসে, ভালোভাবে কড়াইটাকে গরম হতে দেবো। তো আমরা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে আমরা কিন্তু এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করব, কারণ ভর্তা মাখা এগুলো কিন্তু সর্ষের তেলেরই রেসিপি। আর সর্ষের তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি। তবে এখনই পুরোটা দেবো না, কারণ আমাদের কিন্তু লাস্টেও কাঁচা সর্ষের তেলটা দিতে হবে। তো সর্ষের তেলটাকে দিয়ে ভালোভাবে গরম করে নেব। তো দেখুন আমাদের সর্ষের তেলও হয়ে গেছে। এইবারে আমরা এতে শুকনো লঙ্কা ভেজে তুলে নেব।
তো আমি এখানে চারটে শুকনো লঙ্কা ইউজ করছি বড় বড় মাপের। আপনারা চাইলে এর থেকে বেশি ইউজ করতে পারেন, যে যেরকম ঝাল খাবেন। তবে এই ঝিঙে রেসিপিতে কিন্তু ঝালটা একটু বেশি দিতে হয়, কারণ ঝিঙে কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয় সেই অর্থে। তো আপনারা চাইলে ঝালটা একটু বেশি দিতে পারেন। এইবারে আমি এর মধ্যে দেবো রসুন। আমি প্রায় দশ বারোটার মতন এখানে রসুন দিয়ে নিয়েছি। এই রসুনটাকেও আমরা ভালো করে অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটাকে কমিয়ে একটু ভেজে নেব। আমি কিন্তু রসুনটাকে থেতো করিনি, গোটা গোটা রসুনই দিয়েছি। ভালোভাবে একটু মোটামুটি এক মিনিটের মতন এটাকে গ্যাসের আঁচ কমিয়ে ভেজে নিয়ে এটাকে তুলে নেবো রসুনটাকে। তো দেখুন, কথা বলতে বলতে আমাদের রসুনও কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে রসুনটাকে আমরা একটা বাটিতে তুলে রেখে দেবো। তো আমাদের রসুন ভাজাও দেখুন কমপ্লিট হয়ে গেছে। এইবারে আমরা এতে দেবো পেঁয়াজ। যে পেঁয়াজটা কিনা আমরা কুচিয়ে নিয়েছিলাম সেই পেঁয়াজটার মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালো করে আমরা ভেজে নেব বেশ লাল লাল করে, তবে একদম কিন্তু পুড়ে যাওয়া পর্যন্ত কিন্তু করব না, হালকা ভাজবো, মানে হালকা লাল হবে আর জিনিসটা যাতে নরম থাকে সেরকমভাবে কিন্তু আমরা এটাকে ভাজবো। আর অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে। তো এর মধ্যে হালকা একটু আমরা নুন দেবো, নিয়ে পেঁয়াজটাকে আমরা ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে দেবেন, যাতে আমার নতুন নতুন রেসিপি আপনাদের কাছে খুব সঠিক সময় যাতে নোটিফিকেশানটা আপনাদের কাছে চলে যায়। তো আমি এখানে হালকা নুন আর হালকা হলুদ দিলাম, দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে এই পেঁয়াজটাকেও কিন্তু আমরা তুলে রাখবো। তো আমি কিন্তু এখন নুনটা দিলাম। নুনটা কিন্তু খুব হালকা দেবেন, কারণ আমরা কিন্তু ঝিঙেতেও নুন দেবো। আর এখন দেখাচ্ছে ঝিঙেটা অনেকটা, তো এটাকে যখন আমরা কড়াইতে দিয়ে নাড়াবো তখন কিন্তু এটা অনেকটা কমে যাবে। তো নুনের পরিমাণটা কিন্তু আপনারা প্রথমেই বেশি দিয়ে ফেলবেন না। তো পেঁয়াজটা ভাজতে আমাদের মোটামুটি চার পাঁচ মিনিট লাগবে, কারণ আমি কিন্তু গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে ভাজবো। তো দেখুন পেঁয়াজ কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, বেশ লালচে লালচে হয়েছে। ওই যে বললাম খুব বেশি কিন্তু লাল করব না, কড়া হয়ে যাবে সে লালটা না, সফট লাল টাইপের করব। এইবারে আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে খুব তাড়াতাড়ি পেঁয়াজটাকে আমরা তুলে নেব, নইলে কিন্তু তাড়াতাড়ি এটা একদম কালচে হয়ে যাবে। তো দেখুন আমাদের কিন্তু পেঁয়াজ ভাজা কমপ্লিট। আমরা এটাকে তেলের থেকে তুলে নিচ্ছি। দেখুন খুব বেশি কিন্তু আমরা এটাকে একদম মানে কালচে করে ফেলে নিই। এইবারে আমরা এই তেলের মধ্যেই দেবো কালো জিরে ফোড়ন।
তো আমরা ওই সর্ষের তেলটার মধ্যেই দিয়ে দিচ্ছি চা চামচের প্রায় দু চামচের মতন দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরেটা ফোড়ন দিয়ে যখন একটা ভালো গন্ধ বেরোবে তখনই কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দেবো ওই ঝিঙে বাটাটা। যখন এই কালো জিরেটা দেবেন না, যেহেতু এই তেলে রসুন আর পেঁয়াজ ইয়েটা ভাজা হয়েছিল, পেঁয়াজ শুকনো লঙ্কা, খুব সুন্দর একটা কিন্তু স্মেল দেবে। এবারে আমরা গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিয়ে আমরা এই ঝিঙে বাটার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে সমানে নাড়তে থাকবো। আর যখন ঝিঙেটা দিয়ে যখন নাড়বেন না, গ্যাসের আঁচ অবশ্যই কমিয়ে দেবেন আর একটু সাবধানতার সাথে কিন্তু মানে কষাতে থাকবেন। তার কারণ ঝিঙে দেওয়ার পর না খানিকক্ষণ বাদে দেখবেন খুব ফুটতে থাকে, যেটা কিনা গায়ে ছিটে আসে। তো এইটুখানি সাবধানতা কিন্তু আপনাদের অবলম্বন করতেই হবে। আপনারা চাইলে এটাকে ঢেকেও দিতে পারেন। তো আমি এটা ঢেকে দিয়ে রান্না করিনি, আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে একটু একটু করে নেড়ে চেড়ে একটু দূরত্ব রেখে নাড়াচাড়া করবেন যাতে গায়ে ছিটে না আসে। তো আমরা এটাকে ভালোভাবে ক্রমাগত নাড়তে থাকবো। প্রায় এটাকে জল টানাতে সময় লাগবে বারো থেকে পনেরো মিনিট। তো আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। খুব বেশি হলুদ দেবেন না, কারণ এই যে সবুজ ব্যাপারটা যাতে নষ্ট না হয়ে যায়, তাই জন্য আমরা খুব বেশি হলুদ এখানে ইউজ করলাম না। পেঁয়াজেও হলুদ দিয়েছি, তাই এই ঝিঙের মধ্যে আমরা খুব সামান্য পরিমাণে একটু হলুদ দিলাম। আর নুনটা আমরা এখনই দেবো না, কারণ নুন দিলে জল কাটবে। তো আমরা নুনটা যখন এটা প্রায় সেভেন্টি পারসেন্ট হয়ে আসবে, প্রায় মাখো মাখো হবে, আমরা সেই মুহূর্তে এর মধ্যে নুনটাকে যোগ করব। তো আমরা এখানে মিডিয়াম টু লো করে আমরা এটাকে ক্রমাগত নাড়তে থাকব যতক্ষণ না এই ঝিঙেটা প্রায় একদম কমে আসে আর এই জলা ব্যাপারটা যাতে কেটে যায়, কাঁচা কাঁচা গন্ধটাও কেটে যাবে। তো এটা করতে কিন্তু বারো থেকে পনেরো মিনিট লাগবে। অবশ্যই গ্যাসের আঁচটাকে কমিয়ে নেবেন। আর আপনাদের যদি খুব অসুবিধা হয়, দেখুন কীরকম ফুটছে, তাহলে এটাকে আপনারা ঢেকে দিয়েও রান্না করতে পারেন। তবে ঢেকে দিয়ে রান্না করলে কিন্তু একটু সময় ধরে করতে হবে, তার কারণ ঢেকে দিলে আরও এর মধ্যে থেকে কিন্তু জল বেরোবে। তো আমরা এটাকে ক্রমাগত নাড়বো, মাঝে মাঝে একটু কমিয়ে দেবো গ্যাসটাকে, আবার একটু মিডিয়াম করে দিয়ে আবার একটু নাড়বো। এইভাবে আমাদের করতে হবে এই রান্নাটা। তো দেখুন আমার কিন্তু প্রায় এটা করতে এখনও পর্যন্ত চোদ্দো মিনিট হয়ে গেল। তো প্রায় শুকিয়ে এসছে এটা, আরও একটু টানবে কিন্তু। যখন একদম কড়াই থেকে একটা মণ্ডর মতন এটা মানে তৈরি হয়ে যাবে, পুরো তেল ছেড়ে আসবে, তখন আমাদের এটা তৈরি হয়ে যাবে। তো দেখুন সেভেন্টি পার্সেন্ট যেহেতু তৈরি হয়ে গেছে, এইবারে আমরা একটু নুন দিচ্ছি। এই ভর্তাতে কিন্তু ঝাল নুন একটু বেশি লাগে, তো আর যে যেরকম খান সেইভাবেই করবেন। আমার কাছে মনে হয় একটু ভর্তা একটু মাখার আইটেমে একটু নুন ঝালটা একটু বেশি হলে ভালো লাগে। তো এটাকে আমরা ভালোভাবে নুনটাকে দিয়ে ভালোভাবে নাড়াচ্ছি, কারণ নুন যেহেতু দিয়েছি একটু তো জল ছাড়বেই। তো আমরা এটাকে আবারও মিডিয়াম করে নিচ্ছি। এটা আপনারা আপনাদের মতন করে ব্যাপারটাকে করবেন, তবে একদম হাই করে দিয়ে করবেন না, তাহলে কিন্তু গায়ে আপনাদের ছিটে আসবে। তো এরকম কষাতে থাকবো, নাড়িয়ে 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 নাড়িয়ে, যখন এটা একদম একটা মণ্ডর মতন হয়ে যাবে, দেখুন কড়াইয়ের থেকে একদম ছেড়ে গেছে, ঠিক একটা যেমন মানে আলুর চোখা করলে যেরকম হয় ঠিক ওরকম হয়ে গেছে। এইবারে আমরা এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে এবার নামিয়ে নেবো। ব্যাস, আমাদের কিন্তু প্রায় নব্বই ভাগ হয়ে গেছে ঝিঙের ভর্তাটা। এইবারে আমরা এইবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে ভেজে রেখেছিলাম শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন, সেইগুলোকে আমরা এর মধ্যে এবারে মেশাবো। আমরা কিন্তু কড়াইতে কিন্তু মেশাইনি, এইভাবে আলাদা করে মেশাবো। তো আমরা এবার শুকনো লঙ্কাটাকে ভালোভাবে হাতের সাহায্যে আমরা এটাকে গুঁড়ো করে নিচ্ছি। তবে দেখবেন শুকনো লঙ্কা যাতে ঠান্ডা না হয়ে যায় খুব বেশি, তাহলে কিন্তু আবার নেতিয়ে যাবে। তো এবারে শুকনো লঙ্কা আর রসুনটাকে আমি হাতের আঙুলের সাহায্যে একদম ম্যাশড করে নিচ্ছি। এটা কিন্তু পেস্ট করার কোনো দরকার নেই, কারণ পেস্ট এটাতে ভালো লাগবে না। এটাকে হাতের সাহায্যে কিংবা খুন্তি চামচ দিয়ে একটু ডলে দিতে হবে। তো আমরা এর মধ্যে এবারে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর রসুন, যেটা হাতের সাহায্যে আমরা গুঁড়ো করে নিলাম সেটা, আর দিয়ে দিলাম পেঁয়াজ ভাজাটা, আর দেবো এর মধ্যে কাঁচা সর্ষের তেল। কি দেখেই মনে হচ্ছে না আপনাদের কতক্ষণে খাবো? সত্যি বলছি, বিশ্বাস করুন, একবার করবেন বারবার খেতে ইচ্ছা করবে, দারুণ লাগে কিন্তু। আমরা কিন্তু এই ভর্তাতে কিন্তু চিনি ইউজ করিনি, কারণ ওই যে বললাম ঝিঙে কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, আর কতটা ঝিঙে নিয়েছিলাম কইটুখানি হয়ে গেছে, আরও মিষ্টি। যেহেতু খুব গরম লাগছে তাই কিন্তু আমি এখন একটু খুন্তিটা ইউজ করছি। গরম গরমই তো ভর্তা ভালো লাগে না, ভর্তাটাও গরম হবে, ভাতও গরম হতে হবে। তো বন্ধুরা ভালো করে এটাকে মিশিয়ে নিলাম রসুন আর ওই শুকনো লঙ্কা আর পেঁয়াজটা। এইবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। ব্যাস, আমাদের ভর্তা কিন্তু রেডি। সর্ষের তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। ভালোভাবে এবার সর্ষের তেলটাকেও ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি।
আমি ওই আঙুলটা ইউজ করছি না, কারণ আঙুলটা কেটে গেছে, তো সেই জন্য যখন ওই ঝালটা লাগছে খুব জ্বালা করছে বলে তাই আঙুলটাকে আমি ওইভাবে করে মানে এইটা মাখাটা করলাম। তো আপনারা কিছু মনে করবেন না। এইবারে আমাদের ঝিঙের ভর্তা পুরো তৈরি পরিবেশন করার জন্য। অবশ্যই বন্ধুরা এটা বাড়িতে ট্রাই করবেন, কার কীরকম লাগলো জানাতে ভুল করবেন না। আর আপনারাও কি ঠিক এইভাবেই ঝিঙের ভর্তা বাড়িতে তৈরি করেন কি না অবশ্যই আমাকে জানাবেন কার কীরকম লাগলো। তো আবারও দেখা হবে বন্ধুরা নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।